Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে নাগাদ। কোথায় যাচ্ছি সবটাই থাকছে ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি।
আজকে আমার কার সঙ্গে দেখা হয়ে গেল দেহ, সেই ভাইরাল টুম্পা দিদি। ও টুম্পা দিদি আমার ভিডিওতে, বুঝতে পারতেছো আজকে ভিডিওতে পুরো কাউতালির থেকে শুরু হবে আর কাউতালিতে যেয়ে শেষ হবে। মানে আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলিছে। আমি যে কতদিন পরে জামদানিতে আসলাম তোমাকে কি কব, মানে বিশ্বাস করো আমি বুঝতে পারি নাই জামদানিতে এরমভাবে খিরাই বানায় দেবে এরা। ওরে কাকা গে, এবার যে কিরম বাস যাবে কি বলবো। এদিকে দেহ চারিদিকে সর্ষে ক্ষেত, গাজর ক্ষেত, পুরো ভিডিও করার চক্করে সব পাড়ায় পুরো এই যে কি করে দিচ্ছে তোমাকে কি করে বুঝায় কব। মানে আমার মাথায় মাঝে মধ্যে কাজ করে না, আমি কি দিয়ে কি বলবো তোমাকে। এই জায়গায় এত সুন্দর গাজর ক্ষেত দেহ, এদিকে ভিডিও মিডিও আমার বাস হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে সেই সব লোকের কথা বাদ দিয়ে নতুন করে শুরু করি। এদিকে দেখো পেঁয়াজ কালি মানে পেঁয়াজ গাছ লাগাইছে, পিকনিক খাতি যার যা লাগবে এই জমিটা আমার, তোমরা চলে আসতে পারো নির্দ্বিধায়। গাজরের থেকে শুরু করে পেঁয়াজ সঙ্গে যা যা লাগবে তোমরা তোমাকে পিকনিকে যাবতীয় নিতে পারো। এইখান দিয়ে ওই যে সূর্য মামাদের দেখতে পাচ্ছি, তো ওই পুরোটুক জমি কিন্তু আমার, প্রায় পঁচিশ বিঘে জমি আমার এনে রয়েছে। তোমাকে যার যতটুকু দরকার সে ততটুকু নিয়ে নিতে পারো, মানে সবজি নিতে পারো, জমি নেওয়ার কথা কই নাই। তো আজকে আমরা চাইছিলাম একটু সুন্দর করে ভিডিও করতে, কিন্তু ওই যে টাইম মেনটেন করতে পারে না যে, তার কপালে হয় না ভিডিও। তো এই কারণে আমাকে সব যারা যারা ভিডিও করন দাস তারা আইসে একটু লেট করে, এই কারণে মনে হয় না সুন্দর কোয়ালিটির ভিডিও হবে। আর আমার তো আর আইফোন থার্টিন প্রো ম্যাক্স নাই যে সুন্দর সুন্দর ভিডিও করব, ওই যা হয় তাই করি। কিন্তু এই ক্লিপটা দেখে আমি জাস্ট আমার ফোনের ক্যামেরার উপরে কী রাশ খাইছি, মানে বুঝতে পারতেছো জাস্ট কী রাশ খাইছি। পেঁয়াজের কালি দিয়ে এত সুন্দর ভিডিও মানে ভিউজ আসতেছিল কি বলবো। আশা করি আমার ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারতেছো কতটা সুন্দর লাগতেছিল। আর আমি তো বুঝতেই পারি নাই আজকে টুম্পাদি এনে আসে এরম কাউতালি শুরু করবে। তোমরা দেখো একটু টুম্পাদি কিরম কাউতালি করলো অবশেষে এই জায়গায় আসে। আর এই যে দূরের থেকে ট্রেন দেখার মজাটা যে এত মজা কি বলবো। আজকে দেখো কয়টা ট্রেন তোমাকে দেখাই। এই যে যে ট্রেনটা যাচ্ছিলো, ট্রেনটা যাচ্ছিলো গোবরডাঙ্গার দিকে, তো কয়টা ট্রেন এনে যায় একটু দেখো, কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর লাগতেছিল। ট্রেনে বসে থাকতে যতটা সুন্দর লাগে এই জায়গায়, আর এখানে আসলেও কিন্তু ট্রেনটা ঠিক ততটাই সুন্দর লাগে। আর আমরা কিন্তু সূর্য মামার সাথে কোনো মতে পারতেছি না, গুটি গুটি পাই এই আলের উপর দিয়ে আমি কিন্তু হাঁটে হাঁটে যাচ্ছি সামনের দিকে। কত দূর যাবো সবই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমরা কমেন্ট করো যে আমার বাড়ি গ্রামে কিনা, হ্যাঁ আমার বাড়ি গ্রামে, আর আমি কিন্তু গ্রামের একদম খাঁটি গ্রাম গ্রাম্য মাইকে যারে কয় তাই একটু ফাটফুট দিয়ে চলি। যাই হোক, এই ট্রেনটা যাচ্ছে বনগাঁর দিকে, দেখো দূরের থেকে কি সুন্দর লাগতেছে। আর ওই হচ্ছে আমার এক্স যাচ্ছে, তাই এক্স রে একটু টালা দিয়ে দিলাম। আর এদিকে টুম্পাদি মাঠের মধ্যে কি করতেছে দেখো, মানে এইদিকেই মানে একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে কত ঝামেলা করে যে সেই বাচ্চা কাচ্চারে নিয়ে থাকতে হয়, চলতে হয়, সেটা এই ক্লিপটা দেখে নতুন করে আর আমার কিছু বলতে হবে না। আর এদিকে টুম্পা দি ওরা ভাবতেছে এনদে কিন্তু বিট তুলে নিয়ে যাবে। তোমরা জীবনে বিট দেখছো? আশা করি বিট গাছ দেখো নাই, কিন্তু এই দেখো বিট গাছ, এনে কিন্তু বিট গাছ লাগানি হয়েছে। এই বিট গাছ গেরানির প্ল্যানই করতেছিল এরা সবাই মিলে, কিন্তু আমি তো আবার হচ্ছে চুরা জিনিস খাতেও পছন্দ যেমন করি না, চুরি করতেও পছন্দ করি না। এনদের যদি চুরি করে নিয়ে যাই, আমারে যদি ধরতে পারে ঠ্যাঙান দিয়ে সোয়ারায় ঘুরিয়ে দেবে। আর এই ধর বলতে বলতে আরও একটা ট্রেন চলে আসলো বনগাঁর দিকে, মানে আপ ডাউনই আমরা কিন্তু তিন থেকে চারটে ভিডিও দেখলাম। আর এদিকে টুম্পা দিদি কি করতেছে দেখো, আমাকে টুম্পা দিদির মেয়েটা যে কত গোলু গোলু, কত কিউট কি বলবো। আর এদিকে মাম করছে এই আয় আয়, কিন্তু ও কোনো রকমভাবে যাবে না। আর আমাকে টুম্পা দিদি যে এত সুন্দর ভিডিও বানাতে পারে, বিশ্বাস করো টুম্পা দিদি কিন্তু খুব ফানি ভিডিও করে। যাই হোক, অনেকদিন পরে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। দেন ওখান থেকে বেরিয়ে আমি চলে আইছি রাসমণিতে। আর আমার ভিডিও ক্লিপ আর কোনোভাবে নেওয়া হয় নাই, কারণ এদিকে আমার ভাই চলে আইছে। আমার ভাই আইছে মনে হয় আমার টাকার ধ্বংস করে শ্রাদ্ধ করেই ছাড়বে। তো চলে আসলো রাসমণিতে, রাসমণিতে বই নেওয়ার জন্য। আর এখন কিন্তু আমি লাইন দিয়ে দাঁড়ায় রয়েছি বইয়ের জন্য। আমি বইয়ের কাকুরে করছি, কাকু একটু বার্গেনিং করো, একটু বইগুলোর দাম কম নাও। কাকা কোনো রকমভাবে বইয়ের দাম কম নেবে না, মানে কোনো রকমভাবেই নেবে না। তো নিলো না ওরকমভাবে আমার সাথে একটু কাউতালি মাউতালি শুরু করে দিছে যে না হবে না মনা, কম কোনো মতে দেবো না। তো এই বলে বলে আমার মাথাটা প্রায় অনেকক্ষণ ধরে ঝিমোয় সেলায় মানে ঝিমোয় ছাড়ছে, দেবে না তো দেবেই না। অনেকক্ষণ আমি ভালো করে বোঝালাম, কাকা দশ টাকা কম নাও। অনেক কিছু শুনে আমার কাছ থেকে মাত্র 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 ছয় টাকা কম নিলো, মানে বুঝতে পারতেছো? যাই হোক, ঝগড়া করে একদিক দিয়ে ভালোই হলো, অন্তত ছয় টাকা তো কমাতে পারছি। আর আমার ভাইয়ের চুল কাটাটা যে আমার কিরম কিরম মাথা গরম হচ্ছে কি কব, মানে মনে হচ্ছে চুরি করতে গেছে আর ওরা ধরে কিরা চুল কেটে দিয়েছে, মানে আর কি কব। সে আর কিছু না কয়ে এখন বাড়ির দিকে যাই। অনেক ঘোরাঘুরি করলাম, সে সকালের থেকে ঘুরে বেড়াচ্ছি, মাথা মুথা হ্যাং হয়ে যাচ্ছে, আর বিশ্বাস করো ভাল লাগতেছে না। এবার মনে হচ্ছে বাড়ি গিয়ে যদি একটু শান্তি পাইয়ে শুতাম তাহলে মনে হয় যথেষ্ট ভালো হতো। তো চলো বাড়ির দিকে রওনা হই। আর ভাইরি তো অনেক পটাচ্ছিলাম, প্লিজ ভাই আমার গাড়িটা একটু চালা, প্লিজ ভাই। অন্য সময় গাড়ি চালাতে দিন, আর এদিকে এখন ঠান্ডা বলে আমি গাড়ি চালাতে দিচ্ছি, বুঝতে পারতেছো? আর এখন দেখো যাচ্ছি আমাদের ঠাকুরনগরে হচ্ছে মন জিনিসের পরে চলে আসছে মিয়া মোড়ে। মিয়া মোড়ের পরে আমি মানে একদিনও যাই নাই। আমি শুনছি মিয়া মোড়ের কেকগুলো নাকি খাতে খুব টেস্টি, কিন্তু খাতেই টেস্টি হলেই হবে না, মাল্লুটাও দিতে হবে, কারণ যেমন গুড় দিবা তেমন মিষ্টি হবে, যত গুড় হবে তত মিষ্টি টেস্টি হবে। তো এই কারণে কিন্তু আমি মানে শুনছি, কিন্তু আমি এখনও যাই নাই কোনো দিন, আর আমার যাওয়ার কোনো রকম ইচ্ছাও নাই। আমি আশা করি যাবোও না কোনো দিন মিয়া মোড়ে। আর এখন তো বাড়ির দিকে যাবো বলে হচ্ছে আমি রওনা দিছিলাম। আর এদিকে দেহ অনেকখানি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে কি রাতই হয়ে গেছে।
ও হ্যাঁ, আরও একটা কথা জানাই দিই, কিছুদিন পরে আমাকে কিন্তু ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে হতে চলেছে শিল্প মেলা। তো তোমরা যারা যারা শিল্প মেলায় আসতে চাও ঝটাফট করে চলে আসো। আর এদিকে দেখো, মানে বিড়ালে যেমন পথ কাটে তেমন আমার জীবনে পড়ে গেট। তো এই গেট পড়ার ঠেলায় আমার জীবন পুরো অতিষ্ঠ হয়ে গেছে, কি কব, মানে জীবনটা পুরো তেনা তেনা হয়ে গেছে। এই কারণে কিন্তু আমার এখন ওয়েট করে থাকতেই হচ্ছে যে ট্রেনটা কখন পাস হবে আর আমি বাড়ি যাব। তো ফাইনালি ট্রেনটা ওঠার পরে, মানে গেটটা ওঠার পরে আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। আমার সারাদিন কি করছি, কিভাবে কাটাইছি, সব ভিডিওটা তোমাদের কিন্তু প্রথম দিয়ে লাস্ট অবধি দেখাইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে যায়। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে, এই লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু অনেকখানি ঝগড়া হয়ে যাবে। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আবারও কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Good night.